দুপুরের খাবার প্রতি প্লেট 50 টাকা, 50 টাকা, 50 টাকা। গরম গরম খাবার খাইয়া যান।
এ মা, চলো এখানে বইয়া খাইলো, এই তো খাবারের দোকান।
আসেন চাচা আসেন, গরম গরম খাবার খাইয়া যান।
এই রেস্টুরেন্টে ঘুরে ঘুরে কামের কাম তো কিছু হলো না, অযথা টাইমটা নষ্ট হইলো, আমার ব্যবসা লাটে উঠলো। কত করে কইলা?
চাচা প্রতি প্লেট 50 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, আমাকে দুইটা দাও।
আব্বা, এখানে খাওয়া লাগবো না, চলো আমরা বাড়িতে গিয়ে খাবো।
এটা কি কস, সকালে নাস্তা না করে বাড়াইছি, পেটের মধ্যে ইন্দুর দৌড়াইতেছে, চোচো করতেছে, আর তুই কস বাসায় গিয়ে খামু, এখানে খামু।
চাচা ভাইয়া মানুষ তো একটু কমই বুঝে, আপনি একবার আমার খাবারটা খাইয়া দেখেন, বারবার আইবেন। আর এই এলাকার মধ্যে পুরো বেস্ট খাবার হইতেছে আমার।
শুধু মুখ দিয়ে বেস্ট করলে তো হবো না, আমি খাইয়া দেখবো তারপরে কমু বেস্ট না কি খাবার।
আচ্ছা চাচা আপনি খাইয়া দেখেন, যদি ভালো না লাগে তাহলে টাকা ফেরত।
আচ্ছা সে দেখান যাবো, হাত ধোয়ার পানি কই দাও।
এই যে চাচা পানি, হ্যাঁ হাতটা ধুয়ে নেন।
আই, তুই চিনোস না আমারে আমি কে? তোর কত বড় সাহস তুই আমার বাপের খাইতে ডাকছস? বেহাই একটা।
আমি কি ডাকছি? তোর বাপে তো নিজেই আইছে।
তাহলে তুই খাইতে কবি কেন?
তুই আমার লগে প্রেম করে আমারে শেখা দিছ, তোর প্রতিশোধ নেওয়া লাগবো না? আজকে তোরে আর তোর বাপরে খাবারের লগে বিষ মিশিয়ে খাওয়ামু।
এই যে ধরো, আর দুইটা খাবার বাড়ো।
জি চাচা।
আব্বা, তোমার কি এনে খাওয়ানি লাগবো?
হ্যাঁ খাওয়ান লাগবো।
আমি খাম না, তুমি একলাই খাও।
তুইও তো ভোরের থেকে খিদে খিদে করে দৌড়ালি আমারে, আর এখন তুই কাজ খাবো না, খিদে নাই। এই ঠিক আছে, একটা বাড়ো আমার দাও।
আচ্ছা ঠিক আছে।
দেখছস? হুম, এত সুন্দর খাবার কে রান্না করছে?
চাচা আমি রান্না করছি।
বাহ, খুব স্বাদ হয়েছে। স্বাদ তো না, মনে হইতেছে একেবারে আগুন আগুন।
জি চাচা।
তুই এত সুন্দর রান্না করে তুমি ফুটপাতে বেচতেছো কেন? আশপাশ দিয়ে একটা দোকান লইতে পারতা।
চাচা সেটা তো আমার ব্যবসা না, মাসিক বেতন চুক্তিতে আমি এখানে কাজ করি। আর এত টাকা কই দোকান দেওয়ার মতো? টাকার অভাবে প্রেমিকাই চলে গেছে। কি আর কোনো দুঃখের কথা।
কও কি, প্রেমিকা তোমার ছেড়ে চলে গেছে? আসলে আজকালকার মায়াগুলো তো একটু লোভী, যার কাছে একটু বেশি পায় এদিকে জায়গা। আচ্ছা যাক, তোমার একটা কথা জিগাই, এখানে কত পাও?
5000 টাকা করে দেয়।
আচ্ছা শোনো, তোমার একটা কথা কই।
বলেন।
আমারও খাবারের হোটেল আছে, তো ওইখানে তুমি চাকরি লও, তোমার আমি 10,000 টাকা দেবো।
আব্বা তুমি কি পাগল হয়ে গেছো?
তুই চুপ থাক, আজ 2 মাস ধরে ভালো বাবুর্চি নাই, রানতে রানতে আমার হাত পা পুড়া শেষ হয়ে গেল গা।
না চাচা, 5-10 হাজার টাকা লেগে আর এই চাকরি বদল করবো না। 5-10 হাজার টাকায় কি হয়, বিয়েটাও তো হইব না।
কি কও, বিয়ে হইব না কেন?
কোনো বাপেই তো তার মাইয়ারে আমার লগে বিয়ে দিব না। এ ধরেন আপনার কথাই কই, আপনি কি কোনো 10,000 টাকা বেতনে পোলার লগে আপনার মাইয়ারে বিয়ে দিবেন?
প্রশ্নই আসে না।
দেখছেন, আপনি নিজেই দিবেন না। তাই ভাবছি বেশি বেতন না পাইলে চাকরিটা আর বদল করবো না।
বাদ দাও আব্বা, এসব ছোট লোক সারা জীবন ছোট লোকই থাকবো। ওরে আমাকে হোটেলে না, ওর কোনো দরকার নেই। আমি তোমার বাবুর্চি খুঁজে দিব।
হ্যাঁ, তুমি তো খুঁজে দিছো 2 মাস ধরে বাবুর্চি, এই 2 মাস আমার হাত পা ঢুকে রান্না করতে হয়েছে, আমি বুঝছি কষ্ট কি। তুই চুপ থাক। এ বাবা, তোমারে আমি 12,000 টাকা দেবো, আর প্রতি বছরে 2,000 টাকার বেতন বাড়ায় দেবো। আর না করো না বাজান, চলো।
ঠিক আছে, আপনি যখন এত করে কইতেছেন আপনার হোটেলে যাই আমি চাকরি করবো।
আচ্ছা, তাহলে তোমার আমি ঠিকানাটা কইয়া দিই। ওই যে আজমপুর বাস স্ট্যান্ডের পিছনে কাঁচা বাজার, কাঁচা বাজারের লগে হচ্ছে কেয়ামনি খাবারের হোটেল। ঠিক আছে, কালকে চলে এসো কিন্তু।
আচ্ছা
ঠিক আছে, আর বিল কত হইলো এখন?
আচ্ছা, তো বিল দেওয়া লাগবো না।
আচ্ছা, তাহলে ওই কথা রইলো কিন্তু, চলে এসো। চল মা।
নেন ফারুক ভাই, টেবিলের উপরে সব রাখেন।
এই যে মিস্টার ইয়াং বাবারসি, this is সবজি is fresh, this is much is fresh. আপনি জলদি কুকিং করেন, কাস্টমার আসবে এবং ইটিং ইটিং সুন।
কি ব্যাপার ফারুক ভাই, ভালাই তো ইংরেজি শিখছেন? হ্যাঁ, হাসির মধ্যে কেমন জানি রহস্য পাইতাছি, কাহিনী কি? হ্যাঁ এই তো, হায় হায়, এই পচা বাজার করে আনছেন কেন? তাহলে কি রোজ এমন পচা বাজার করা হয়?
হ, এরম পচা বাজারই করা হয়।
তাই তো কই, সকাল থেকে আইছি হোটেলে কোনো কাস্টমার নাই কেন? এর চেয়ে তো আমার ভাঙা হোটেলই ভালো ছিল, ভরপুর কাস্টমার।
তোর তাহলে অহনই যাওয়া উচিত, এনে তোর পৌঁছাইবো না। ওই ফুটপাতের হকারিং হোটেলই তোর লেগে যথেষ্ট।
ওরে বাবা, মনে হইতাছে এটা হোটেল না, এটা 5 স্টার রেস্টুরেন্ট।
এটা 5 স্টার হোক আর 10 স্টার হোক, এটা আমগো ব্যাপার। তোরে যেই বাজার আইনা দিছিস সেই বাজার দিয়ে রান্না করলে করবি, নাহলে যা।
কিরে, এই কি হয়েছে তোকে? হ্যাঁ, এরকম ক্যাচার মেচার চিল্লাচিল্লি করতেছিস কেন? কি হয়েছে?
এই যে চাচা দেখেন, আপনার শেহজাদি পচা মাছ মাংস বাজার করে নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করছিস রে? এই, তোরা না কইলি ও টাকা মারে দিব, তাই তোরা বাজার করবি? এই পচা তো চলে এসেছিস কেন?
যা দেখতেছি চাচা, আপনার মাইয়াই তো টাকা মারার জম, সব টাকা মাইরা দিছে। আমার মনে হইতাছে কি এগুলো সব ফ্রি ফ্রি নিয়ে আইছে, আর নয়তো ডাস্টবিন থেকে কুড়াই নিয়ে আইছে।
খবরদার, একদম উল্টাপাল্টা কথা কবি না।
তুই চুপ কর। আনছিস মরা পচা মাছ আর তর্ক করে চল লগে।
কাকা, ভালো মাছ সবজি নিয়ে লাভ কি? এটা আনতে আনতে মইরা যায় সবকিছু মাছ টাছ, তাহলে এই পচা মাছই ভালা।
আর চুপ, মাথা মোটা কোথাকার। তোর মতো মাথা মোটা ফারুক আমার ব্যবসায় থাকলে আমার ব্যবসায় লাল নীল হলুদ সবুজ সব বাতি জ্বলে যাবো। এই বাবা হাসান, তুই এক কাম করতো বাবা, এই বাজারগুলো লয়ে অগের সাথে লয়ে যা, যা সব বদলে বদলে লয়ে আয়।
ঠিক আছে চাচা, আর তোমরা যখন চলো আমার লগে বাজারে।
যা।
এই যে ভাই, এগুলো আপনি কি মাছ দিছেন? এগুলো কেউ খাইতে পারবো?
আমি তো দিতে চাই নাই। এই মাইয়াটা আর এই হাবলা লোকটা কইলো যে কুত্তারা খাইবো, এই লেগা দিছি, আমি টাকাও নিই নাই।
কি কুত্তারে খাওয়ানোর লেগে লইয়া গেছে? এত বড় বেইমানি চাচার হোটেলের লগে। তুমগো খবর আছে, দাঁড়াও।
ভাই প্লিজ প্লিজ, আপনি কাকাকে প্লিজ এগুলো বললেন না, তাহলে আমার চাকরি থাকবে না, আমার ইন্টারেস্টিং আমার চাকরি তালা বসার মতো থাকবে না, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এইবারের মতো তোমারে মাফ করে দিলাম। আপনার পচা মাছ ধরেন। কি ব্যাপার ভাই, আপনি এইসব পচা শাকসবজি দিছেন কেন?
ভাই, আমাকে তো বললো যে গরু ছাগল বলে খাবে পচা শাকসবজি দেওয়ার জন্য।
গরু ছাগল খাবে তাই না?
এই, তোমার কি করতে আনছে, তুমি কি করতেছো? হ্যাঁ, এমন ভাবে খাইতেছো মনে হয় জীবনে খাও নাই, খাইয়াই যেতেছো খাইয়াই যেতেছো।
আরে খাবারটা এত মজা হয়েছে না, জ্বালা পুতার গালি দিতে মন চাইতেছে না।
আমার কিন্তু খুব রাগ হইতেছে, তুমি ওরা ডাক দিয়ে ঝাড়ি দাও এক্ষুনি।
আচ্ছা তুমি রাগ করো না, আমি এখনই ডাকতেছি ওরে। এই বাবুর্চি, এই বাবুর্চি,
জি স্যার বলেন।
এই এটা কোন খাবার হইলো? এত যখন খাবার কেউ রান্ধে?
এত বাজে খাবারই যেমনি আঙ্গুল সাইডে সাইডে খাইতেছেন, ভালো খাবার হলে তো প্লেট শুদ্ধ খেয়ে লাইতেন।
ফকিন্নির বাচ্চা, তুই এত কথা কস কি লেগা? কইছি খাবার ভালো হয় নাই মানে ভালো হয় নাই, আবার এত কথা কস?
কই ভাই, রান্না তো অস্থির হইছে। আমরা তো খাবার এই হোটেলে প্রতিদিনই খাই, অস্থির রান্না করে এই বাবুর্চি।
ভাই বাদ দেন, উনি হইতেছে যাতে ঠিক তালে মাতাল, আপনি আপনার খাবার খান।
আচ্ছা।
এই তুই জানো সাইকে, ওই হইতাছে এই হোটেলের ভবিষ্যৎ মালিক। এই তুমি যাও তো ক্যাশে গিয়ে বসো।
Okay darling.
কি খুব মানাইছে না? তোর খুব ইচ্ছা না আমার এই বউ বানানোর, এই হোটেল নিজের নামে কইরা নেওয়া, বিয়ার পর আমার দিয়ে পাও টেপানোর? এমন কেমন লাগে?
তোর বাপে জানে এই হনুমানের কথা?
না জানে না, তাই জানলেও কিছুই কইব না, কারণ ওই মাসে 30,000 টাকা বেতনের চাকরি করে, তোর মধ্যে এরকম 5-10 হাজার টাকা পায় না।
কেয়া? ফারুক, হাসান, কই তোমরা? এদিকে আসো।
কি সাব্বা,
এই আমার ক্যাশ বাক্সের টাকা কই?
কি কর, টাকা নাই?
হ্যাঁ, এখানে আমার চালানের টাকা ছিল, এ টাকা কই?
চাচা ডয়ের লক করা ছিল না?
লক করা থাকলে কি তুই টাকাগুলো নিতে পারতি? ভালো ভালো কইতাছি, টাকাগুলো ফেরত দে।
টাকা কি ও নিছে?
ও নিছে না তো কে নিছে? তুমি তোর উপরে সব দায়িত্ব দিয়ে গেছিলা।
চাচা আমি টাকা নেই নি।
চোর কখনো দেখছো চুরি করে স্বীকার করে? শুনো, কালকে রাত্রে আমরা দুজনে এখান থেকে চলে গেছিলাম, ও একলা খালি এই হোটেলে ছিল, ওই টাকাগুলো নিছে। ওই ভদ্রলোকের মতো কইতাছি, টাকাগুলো ফেরত দে।
চাচা আমি উপরের ডয়ের কখনো খুলেও দেখি নাই।
আব্বা আমার আর কিছু কওয়ার নাই।
ছি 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 ছি। হাসান, তোমার আমি কত বিশ্বাস করছিলাম, আমার বিশ্বাসের এই প্রতিদান দিলা। ওটা আমার চালানের টাকা ছিল, ওটা দিয়ে বাজার করতাম আমি। এখন কেমনে চালামো, কেমনে দোকান চালামো, আমি কি করবো? তুমি তো আমার কাছে চাইলেই টাকা দিতাম বাবা, চুরি করার কি দরকার ছিল?
চাচা কইলাম তো আমি টাকাটা নেই নি।
আব্বা স্বীকার না করলে পুলিশে দাও।
থাক, থানা পুলিশ করে কোনো লাভ নাই, তোরা যা, যা আমার সামনে থেকে।
কত টাকা ছিল?
50,000।
ঠিক আছে, আমি সব টাকা পরিশোধ করে দিব। চাচা আমি চলে যেতেছি।